নতুন একজন আসুক, সে ভালোভাবে দেশ পরিচালনা করুক, আমরা একটু স্বাধীনভাবে বাঁচতে চাই, থাকতে চাই, এতটুকুই চাওয়া। আগে শুনতাম যে এক দেশের সাথে আরেক দেশ যুদ্ধ করার পরে সফলতা পাইলে কয় যে দেশ স্বাধীন করছি। আর আমরা বাঙালি জাতি নিজের দেশের লগে, নিজের রক্তের লগে যুদ্ধ করে কইতাছি দেশ স্বাধীন করছি, তাহলে দেশটা স্বাধীন হইলো কই? এটা হইলো আপনাদের কাছে আমার কোশ্চেন। আর দ্বিতীয় কোশ্চেনটা হইলো, এই যে দেশের মধ্যে আন্দোলন, এটা কিন্তু ডাক দিছিল ছাত্রছাত্রীরা। এই আন্দোলনটা নামাইছে ছাত্রছাত্রীরা যে কোনো একটা দাবির কারণে, দাবি নিয়ে নামছিল যে আমরা একটা দাবি চাই। আর এই দাবিটা যার কাছে নিয়ে নামছিল, সেই আজকে যে কোনো একটা পরিস্থিতির কারণে পদত্যাগ করুক বা দেশ ছাড়ুক, যেটাই করছে করুক, এটা আপনি কইতাছেন দেশ স্বাধীন হইছে। তাইলে দেশ স্বাধীন যদি করতেন, আর আগে কেন করেন না? 15 বছর পরে কেন আজকে দেশ কোন স্বাধীন করছেন? 15 বছর লাগে? 2 দিনেরও ঘটনা আপনারা দেশ স্বাধীন করে লাগছেন, তাহলে 15 বছর কিভাবে সহ্য করছেন আপনারা? তার মানে কি আপনারা স্বাধীন দেশে আছিলেন না? আজকে দেশ স্বাধীন করছেন 2 দিনে, তাহলে 15 বছর যে গদিতে ছিল এই শেখ হাসিনা কাকি, 15 বছর কেন আপনারা চুপ ছিলেন? আজকে শিক্ষার্থীরা একটা দাবি নিয়ে মাঠে নামার পরে এই সুযোগ কাজে লাগায় আপনারা বলতেছেন দেশ স্বাধীন করছেন। এটা কেমন দেশ স্বাধীন ভাই? হাসিনা সরকার, এই কাকি তো মনে করেন যে নিজের বাপের টিয়া কোনো কিছু করে নাই, করছে তো আমাকে সাধারণ জনতার টাকা পয়সা দিয়েই করছে না? তাহলে আমার নিজের গড়া জিনিস যদি আমরা নষ্ট করি, ভাঙচুর করি, তাহলে এই দেশ স্বাধীন কেমন হইলো ভাই? নিজের দেশের তো নিজে আরো বিপদে ফেলাই দিলাম, দেশ স্বাধীন বানাই দিলাম আমরা নিজের হাতে ধইরাই। হাসিনা তো পলাইছে, পলাইছে, হাসিনা গেছে গা, শেষ। হাসিনা তো আর নিজে এসে দেখতাছে না যে দেশে কি হইলো না হইলো। তাই আপনারা যে রেলের মধ্যে আগুন লাগাই দিতেছেন, ভালো ভালো বাড়ি ঘরে, এই জায়গায় ওই জায়গায়, রাস্তাঘাটে সব জায়গায় জিনিসগুলো নষ্ট করতেছেন, রাষ্ট্রীয় সম্পদ, এগুলা করতে কি আবার আপনার ঘরে দরকার হইব না? যারা বিদেশ থেকে কষ্ট করে আইসে রেমিটেন্স বাংলাদেশে পাঠাইতেছে, বাংলাদেশের উন্নয়নের জন্যই তো লাগতেছে না? সব কি একবার মা বোনের পেটের ভিতরে যাইতেছে? তাহলে আপনারা যে দেশের মধ্যে থেকে দেশের রাষ্ট্রীয় সম্পদগুলা নষ্ট করতেছেন, হ্যাঁ, বিভিন্ন এই যে ঘর বাড়ি জ্বালাই দিয়া, এগুলা গড়তে আবার আপনাগরেই লাগবো। তাহলে কেমন দেশটা স্বাধীন করলেন আপনারা? আবার হুঙ্কার দিতেছেন যে কি, হ্যাঁ, দেশ স্বাধীন করছি। কার লগে যুদ্ধ করে আপনারা দেশ স্বাধীন করছেন? আপনার ভাইয়ে ভাই আপনারা যুদ্ধ করে দেশ স্বাধীন করছেন। এক ভাই মরছে, আরেক ভাই উঠে কইতাছে দেশ স্বাধীন করছে। এটা কেমন দেশ ভাই? দুদিন পরে আরেক সরকার আসবো, যখন এই যে ঘাটতিগুলা পূরণ করতে, যে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, সম্পদের ঘাটতিগুলা পূরণ করতে অর্থ ব্যয় করবো, সেই জায়গায় আপনারা খাইতে পারবেন না, জিনিসের দাম বাড়াই দিব, তখন বলবেন যে এই সরকারও ভালো না, আগের সরকার ভালো ছিল। এই হোক, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার মতামত তুলে দেওয়ার পরিশেষে এতটুকু বলতে চাই, বাংলাদেশে যাওয়ার হয়ে গেছে, যতটুকু ক্ষয়ক্ষতি হওয়ার হয়ে গেছে, যে চলে যাওয়ার সেও চলে গেছে। এখন আমরা চাইতেছি আপনারা একজন নতুন সরকার নির্বাচিত করেন, নতুন একজন আসুক, সে ভালোভাবে দেশ পরিচালনা করুক, আমরা একটু স্বাধীনভাবে বাঁচতে চাই, থাকতে চাই, এতটুকুই চাওয়া।